আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইমান আনয়নের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, যে নামাজের মাধ্যমে বান্দা এবং আল্লাহর মাঝে সম্পর্ক তৈরি হয়। যে নামাজ ছুটে গেলে ইমানদার আর কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, সে নামাজটা হতে হবে খুব সুন্দর এবং খুব গুরুত্ব সহকারে। সুপ্রিয় দর্শক, সে নামাজ পড়তে গেলে অনেকেরই অভিযোগ, নামাজের মধ্যে মন বসে না, দুনিয়াবি বিভিন্ন কথা মনে চলে আসে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এমন নামাজ থেকে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে পানাহ চাইছেন, আশ্রয় চাইছেন, যে নামাজের দ্বারা উপকার আসে না, অর্থাৎ যে নামাজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, গ্রহণ করেন না, যে নামাজের পূর্ণ সওয়াব পাওয়া যায় না, এমন নামাজ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আশ্রয় চেয়েছেন। সুপ্রিয় দর্শক, কি করলে নামাজের মধ্যে মন বসবে, নামাজে মনোযোগী হওয়া যাবে, সে সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি। আজকে আমি নামাজে যাতে মনোযোগী হওয়া যায় এর জন্য একটি দোয়া বর্ণনা করব, যে দোয়াটি হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। সুপ্রিয় দর্শক, দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়াটি আপনারা নামাজের মধ্যেই পড়বেন, নামাজের সেজদায়, নামাজের সালাম ফেরানোর পূর্বে, অথবা নামাজের সালাম ফেরানোর পর, অথবা যখন আপনি নামাজ শুরু করবেন তার কিছুক্ষণ আগে দোয়াটি কয়েকবার পড়ে নেবেন। ইনশাআল্লাহ নামাজে মনোযোগী হবেন। সুপ্রিয় দর্শক, সে দোয়াটি সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সালাতিন লা তানফাউ, অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে এমন নামাজ থেকে আশ্রয় চাই যা উপকার আসে না, অর্থাৎ যে নামাজের মধ্যে মন বসবে না এবং যে নামাজ দ্বারা উপকার আসবে না ইহকালে না পরকালে, সে নামাজ থেকে আপনার নিকটে আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, এ দোয়াটি নামাজের মধ্যে যেভাবে বলছি সেভাবে বেশি বেশি করে পড়বেন এবং অন্য সময় পড়তে পারেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে নামাজে মনোযোগী হবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।